আলমগীরের দিয়ে।
ও কোনো ব্র্যান্ড না, ব্র্যান্ড বলবো
ধুর, অর্ধেক
হ্যাঁ
মানুষ বুঝি
হালার হালার কেউ হয় না, কৃষি অফিসের কেউ হয় না।
কেসব বিচারটা কেউ হয় না। আবার যে সময় আমাদের পেশা হইবে না, সে সময় এরা কইবে যে এটা সব বুদ্ধি পরামর্শ আমরা দিছি।
হ্যাঁ
আমার দরকার না।
গেটে বেড়া লো ছাড়ি দিস.
না না না, থাক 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 থাক।
করতে পারে, বলতে পারি না অবশ্য।
কয় মন আছে? আমি বিশ ত্রিশ মন তো হইবি।
না ফোন দেবো
না।
বাড়ি দেবো, বাড়ি দিলে একবার শেষ করে লাগবে আমার বাড়ি দেওয়া।
রোদরে খুব ডরায় দেখে গরুতে। আছেন নাকি?
হয় স্যার, গরু স্যার, গরু ছাড় দাও, ছাড় দাও,
বলো।
দে দে যা, একটু টান দে, টান দে, টান দে, যা যা, সামনে সামনে যা, সামনে একটু সামনে যা, যা যা।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় খোকন গাজী একটা সম্রাট নামে একটা গরু পালে। এটা অনেক শুনছি যে সম্রাট সম্রাট, মোবাইলে ভিডিও দেখছি। দেখার পর আজকে আমরা দেখতে আসছি, এসে দেখি যে অনেক লোকজন এই জায়গায় ভিড় করছে। আসলে দেখার পর আমি আমার নিজের চোখই কপাল উঠে গেছে যে এত সুন্দর একটা গরু এই জায়গায় কীভাবে কি করলো। এত সুন্দর খামারে একটা গরু করলে, এলাম দেশীয় খামারের ঘাস খাওয়াইছে, খামারে পালে দেশীয় সব খাবার খাওয়াইয়া, এবং কোনো ইঞ্জেকশন নাই, কোনো ঔষধ নাই, ঔষধ ছাড়া প্রক্রিয়া খাবার খাওয়াইয়া এত সুন্দর একটা গরু গরু বানাইছে, এটা দেখে আমি আসলে আমি অবাক।
আমাদের এই ছোট বালিয়াতলী গ্রামে খোকন গাজী সম্রাট নামে একটা গরু বড় করছে। এই গরুটা আসলে অনেক লোকজন দেখতে আসে, দেখতে আসে এখানে। আমিও আজকে শখের বসে দেখতে আসছি। তো দেখতে এসে আসলে দেখলাম যে গরুটা আসলে অনেক সুন্দর, এমনকি গ্রামে এই ধরনের প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক খাবার খাওয়াইয়া এত বড় গরু করা আসলে এটা দুষ্কর। তো গরুটা উনি যেটা বলছে যে সন্তানের মতো করে মানুষ করছে, আসলেই উনি সুন্দর করে গরুটা করছে। হ্যাঁ, যেটা দেখার জন্য গ্রামে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে আমাদের গ্রামে। এই খবর পেয়ে আজকে আমিও আসছি গরুটা দেখার জন্য।
জি, ধন্যবাদ। কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নে আমাদের যে খামারি ভাই, নাম হচ্ছে খোকন গাজী, তার একটি হচ্ছে গবাদি পশু গরু, যেটাকে সে হচ্ছে কোরবানিকে তার সামনে রেখে কোরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে সেটাকে হচ্ছে লালন পালন করছে বিগত তিন বছর ধরে। এবং এটা সে বিক্রি করবে কোরবানিতে এবং যা আর ওজন প্রায় হচ্ছে এক হাজার কেজি। এবং এখানে সব থেকে আশ্চর্যজনক যে বিষয়টা সেটা হচ্ছে এই ধরনের গরুকে সে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে লালন পালন করছে, যেখানে সে কোনো ধরনের ফিড খাবার ইউজ করে নাই, সম্পূর্ণ ঘাসের উপর এই গরুটা নির্ভরশীল। এবং হচ্ছে এই গরু দেখতে প্রত্যেক দিন অনেক ধরনের মানুষ হচ্ছে বিভিন্ন ধরনের এলাকা থেকে এখানে আসে, গরুটা দেখতে আসে, সবাই উদ্বুদ্ধ হয়, সবাই নিজেরা ভবিষ্যতে এই ধরনের গরু তারাও আর কি যে করতে চায়, মানে এরকম একটা মোটিভেশন পায় আর কি, যে দেখে যে না আমাদের দ্বারাও এরকম করা সম্ভব ভবিষ্যতে।